চিত্রনায়িকা দিতির বাড়িতে হামলা নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ। নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে জমিসংক্রান্ত বিরোধের জেরে চিত্রনায়িকা দিতির বাড়িতে হামলার ঘটনায় উপজেলা বিএনপি ও শেখ হাসিনার পরিবারের শেখ মারুফকে জড়িয়ে পাল্টাপাল্টি অভিযোগ করেছে উভয়পক্ষ। শনিবার ২ ফেব্রুয়ারি দুপুর ২:৩০টার দিকে সোনারগাঁ পৌরসভার দিয়াপাড়া এলাকায় এ ঘটনা ঘটে। হামলায় আহত হন চিত্রনায়িকা দিতির মেয়ে লামিয়া ও দিতির ভাই টিপু সুলতানের স্ত্রী শারমিন প্রীতি। দিতির ভাই আনোয়ার হোসেন বলেন, শনিবার দুপুরে আমার ছোট ভাইয়ের স্ত্রী শারমিন প্রীতি স্থানীয় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন, সিনিয়র সহসভাপতি নজরুল ইসলাম টিটু, যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান, সাংগঠনিক সম্পাদক নিজাম উদ্দিন সোহেল জাহাঙ্গীর সহ গণ্যমান্য ব্যক্তিবর্গ আমাদের বাড়ি সার্ভে করে জোরপূর্বক পিলার বসায়। এ সময় আমরা বাধা দিলে বিএনপি নেতাদের সহযোগিতায় আমার ছোট ভাইয়ের স্ত্রী শারমিন প্রীতি ও তার সঙ্গীয় বাহিনী আমার বোন দিতির মেয়ে লামিয়ার উপর এবং আমাদের পরিবারের সদস্যদের উপর হামলা চালিয়ে আহত করে এবং লামিয়ার গাড়ি ভাঙচুর করে। এ সময় স্থানীয় লোকজনের সহযোগিতায় প্রাণ বাঁচাতে লামিয়া গাড়ি নিয়ে চলে যায়। এদিকে চিত্রনায়িকা দিতির ভাই টিপু সুলতানের স্ত্রী আহত শারমিন প্রীতি বলেন, দীর্ঘ ৭ বছর আগে আমার স্বামী টিপু মারা যাওয়ার পর থেকেই আমার শ্বশুরবাড়ির লোকজন আমাকে ও আমার প্রতিবন্ধী শিশুকে সম্পত্তির ওয়ারিশান অধিকার থেকে বঞ্চিত করে রেখেছে। আজকে পূর্বনির্ধারিত সময়ে এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ বাড়িতে বসে আমার জমি মেপে দেওয়ার সময় চিত্রনায়িকা দিতির মেয়ে লামিয়া ও তার সহযোগীরা আমার উপর হামলা করে। এখানে বিএনপি নেতারা শুধু ন্যায় বিচার করার জন্য গিয়েছেন, কোনো জমি দখলের জন্য যাননি বলে দাবি করেন তিনি। অন্যদিকে চিত্রনায়িকা দিতির মেয়ে লামিয়া বলেন, প্রথমে আমার ওড়না টেনে ছিঁড়ে ফেলেছে, এরপর আমাকে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়েছে, আঘাত করে আমার পা ভেঙে ফেলেছে। আমি হাঁটতে পারছিলাম না। পরে প্রাণ বাঁচাতে আমার ড্রাইভার কোনো রকম আমাকে গাড়িতে তুলে সেখান থেকে নিয়ে এসেছে। আমার খালাকে খুঁজে পাচ্ছি না, ওরা আমার খালাকে আটকে রেখেছে বলেও অভিযোগ করেন তিনি। পরে লামিয়া তার ফেসবুকে এক আবেগঘন পোস্ট দিয়ে লিখেছেন, আমার পাশে কি কেউ নেই? আমার মা বাবা মারা গেছে বলে আমার পাশে কি কেউ নাই?